অবশেষে সকল অপেক্ষার অবসান হতে যাচ্ছে। বারো বছর ধরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি পদে থাকা নাজমুল হোসেন পাপন বিদায় নিতে যাচ্ছেন। বিসিবির সভাপতি পদ ছাড়ার জন্য প্রস্তুত আছেন পাপন। দেশের সাম্প্রতিক নানা ঘটনার বোর্ডের পরিবর্তনের আওয়াজ শোনা যাচ্ছে অনেকদিন ধরেই। সেই পরিবর্তন এবার দেখা যাবে বাস্তবে। গত এক মাস বেশ অস্থিরতায় জর্জরিত ছিল বাংলাদেশ। বদল এসেছে সরকারে। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দেশবাসীর তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দেশের নীতি নির্ধারণীয় কার্যক্রম সব পরিচালনা হচ্ছে এই সরকারের অধীনেই। আওয়ামী লীগ সরকারের পতনের ফলে বিসিবিতেও বাজছে পরিবর্তনের সুর। বিসিবির পরিচালকদের এবং সভাপতি পাপনের পদত্যাগ দাবি নিয়ে বিসিবির সামনে বিক্ষোভ আন্দোলন নিয়ে জড়ো হচ্ছে অনেকেই। বোর্ড সামনে কিভাবে চালানো হবে বা পরিবর্তন এলে কিভাবে আনা হবে সেসব ব্যাপারে কথা বলতে নবনিযুক্ত যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে দেখা করেছে বিসিবির প্রধান নির্বাহী ও দেশে থাকা বোর্ডের পরিচালকরা। সেখানে প্রাথমিক কিছু আলোচনা হয়েছে। দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম বিডি নিউজ টোয়েন্টি ফোর জানিয়েছে, বিসিবির সভাপতি পদ থেকে নাজমুল হোসেন পাপনের পদত্যাগ করা এখন কেবল সময়ের ব্যাপার। বিসিবির পরিচালক ও আম্পায়ার্স কমিটির প্রধান Iftekhar Ahmed B D news twenty four dot কমকে জানিয়েছে, বোর্ডের সবাইকে পদত্যাগ করতে বললে তো করতে হবেই, তখন আবার সব প্রক্রিয়া মেনে নতুন নির্বাচন প্রয়োজন হবে। B D news twenty four dot com জানিয়েছে, আপাতত এমন কিছু ঘটার সম্ভাবনাই বেশি। নতুন সভাপতির সঙ্গে গোটা দশেক বোর্ড পরিচালককে রেখে অন্তর্বর্তীকালীন বোর্ড গঠন করা হতে পারে, যারা এক বছরের মধ্যে নির্বাচন দিবে। অন্তর্বর্তীকালীন এই কমিটিতে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট বা সামান্য সংযোগ থাকা কারো থাকার সম্ভাবনা নেই বললেই চলে। সেক্ষেত্রে বর্তমান বোর্ডের পরিচালকের দুই একজন ছাড়া টিকতে পারবেন না কেউই। আওয়ামী লীগ সরকারের সাথে লম্বা সময় ধরে যুক্ত ছিলেন পাপন। সর্বশেষ নির্বাচন জিতে সংসদ সদস্য তো হয়েছিলেনই, দায়িত্ব পেয়েছিলেন যুব ও ক্রীড়ামন্ত্রীর। সবই এখন অতীত। সরকার পতনের পর দেশের বাইরে আছেন পাপন। নতুন সম্ভাব্য বোর্ড সভাপতি হিসেবে সৈয়দ আশরাফুল হকের নাম জানিয়েছে B D news twenty four. Saidib Shams, B D Cric Time.